আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর তিন নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে তিনটা ক্রস চিহ্নের একটা চৌকো বক্স তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্নের বক্স তৈরি করে নেবার পর মাঝখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর তিনটা ক্রস চিহ্নের কোণে ছুঁচটা তুলে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এক্ষেত্রে আমি অন্য কালারের উল ব্যবহার করছি। এরপর এখানে ছুঁচ তুলে আবার পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এখানটায় ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে পাশাপাশি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর আবার ডান দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে চারটা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি মোট চারটা করে ক্রস চিহ্ন পাঁচ লাইন তৈরি করে নেব। এরপর এখানটাতে ছুঁচ তুলে নিচ্ছি। ছুঁচ তুলে নেবার পর লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। আবার এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এখানে মোট আমি তিনটা করে ক্রস চিহ্ন পাঁচ লাইন তৈরি করে নেব। এক লাইন তিনটা ক্রস চিহ্ন তৈরি করা আছে, মোট এখানে ছ লাইন তিনটি করে ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে একটি ফুলের পাপড়ি তৈরি হয়ে গেল। কোনাকুনি যদি ক্রস চিহ্ন ধরা হয় মোট সাতটা ক্রস চিহ্ন তৈরি করা আছে। তারপর আবার এখানে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ওই একই পদ্ধতিতে আমি ক্রস চিহ্ন তৈরি করে নেব, তিনটা ক্রস চিহ্ন। তারপর এখানে ছুঁচটা তুলে নিয়ে উপর থেকে নিচ অবধি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব।
এক পাশে লাইনে চারটা ক্রস চিহ্ন তৈরি হবে, তারপর এক পাশের লাইনে তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবেই কিন্তু আমি এখানে পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। এখানে যেহেতু আমি চারটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর নিচ দিকে যখন ক্রস চিহ্ন তৈরি করব তো তখন তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। তো আপনারা ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে খুব সহজেই বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন। এইভাবে চারটি পাপড়ি তৈরি করার পর এখান থেকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে আমি একটা বরফি আকৃতির ডিজাইন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিই, তিনটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিই, পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্নের ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি হয়ে যাওয়ার পর একটা বরফি আকৃতির ডিজাইন তৈরি হয়ে গেল। বাকি তিন পাশে এইভাবে একই বরফি আকৃতির ডিজাইন তৈরি হবে। অবশ্যই আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।